মিষ্টির দোকানের মতো করে নিমকি তৈরি করে দেখাবো। তিন কোনাতে নিমকি একদম পারফেক্টভাবে এই নিমকি তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না যে আমি এই নিমকিটা কিভাবে তৈরি করছি। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবার একটি রেসিপি নিয়ে এসেছি, মিষ্টির দোকানের মতো করে নিমকি তৈরি করে দেখাবো। চলো শুরু করি। আমি এখানে এক বাটি ময়দা নিয়েছি, একটু এক চামচ মতো তেল দিয়ে দিলাম, সাদা তেল যেটা সয়াবিন তেল, আর একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর এক টেবিল চামচ মতো কালো জিরা দিয়ে দিলাম, কারণ নিমকিতে কালো জিরাটা দিলে কিন্তু খেতে ভালো লাগে। দিয়ে এবার ভালোভাবে হাত দিয়ে কিন্তু এটা ডলে মেখে নিতে হবে। এটা ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে মেখে নিতে হবে, ময়ানটা ভালোভাবে দিতে হবে। মুষ্টি মেরে আসলে জানবা যে কি ময়ানটা একদম পারফেক্ট আছে তেলের। আমি একটু পানি দিয়ে দিলাম, নর্মালি ঠান্ডা পানি দিয়ে আমি ডোটা তৈরি করব। পানিটা একটু অল্প অল্প করে বুঝে দিতে হবে, একবারে ঢেলে দেওয়া যাবে না। আবার একটু পানি দিলাম, দিয়ে একটা রুটির ডোয়ের মতো তৈরি করে নেব। এত সহজভাবে যদি বাড়িতে নিমকি তৈরি করা যায় তাহলে কিন্তু মিষ্টির দোকান থেকে আর কিনে নিয়ে আসতে হয় না। আর এক এক বাটি ময়দাতে কিন্তু অনেকগুলা নিমকি হয়। হাফ টেবিল চামচ মতো তেল দিয়ে এবার আমি একে রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্যে। উপর থেকে একটু তেলটা দিলে ড্রাই হয়ে যাবে না। আধা ঘন্টা এবার আমি একটা মিশ্রণ তৈরি করে নিব। এক টেবিল চামচ তেল দিলাম আর এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম। মিশ্রণটা ভালোভাবে এভাবে একটা ঘন মিশ্রণ তৈরি করে নিতে হবে, খুব পাতলা করা যাবে না। এবার আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। ডোটা আর একটু হাত দিয়ে কিন্তু মথে নিতে হবে ভালোভাবে। আমি লেচিগুলো কেটে নিচ্ছি ছোট ছোট করে। আমি তিন কোনার নিমকি বানাবো। একটা লেচি নিয়ে নিলাম। এখানে কোনো ময়দা দিয়ে বেলার দরকার নাই, একটু হালকা যদি সমস্যা হয় তেল দিয়ে বেলে নিতে পারো। ছোট একটা রুটি তৈরি করে নিতে হবে আগে। যে মিশ্রণটা আমি মেখে রেখেছিলাম কর্নফ্লাওয়ারের, সেই মিশ্রণটা আমি এখানে উপরে দিয়ে দিচ্ছি। গোটা রুটিটার পরেই কিন্তু সুন্দরভাবে লেগে দিতে হবে।
তারপরে একটু শুকনা ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি। একপারে এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে, আর একপারে এইভাবে ভাঁজ দিয়ে তিন কোনা করে নিতে হবে। দিয়ে আবার একটু বেলে পাতলা করে নিতে হবে, হালকা চাপ দিয়ে বেলে নিতে হবে। আর কাঁটা চামচ দিয়ে একটু ফোঁটা করে দিচ্ছি যেন খুব ফুলতে না পারে। নিমকি কিন্তু খুব একটা ফুলে না, ফুললে কিন্তু পরোটার মতো হয়ে যাবে। সে কারণে কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিলে এটা কিন্তু আর ফুলবে না তেমন। আমি আর একটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এত সহজ এত সহজ জিনিস আমরা কিন্তু চওড়া দাম দিয়ে কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু এক বাটি ময়দাতে অনেকগুলা নিমকি হয়। যদি বাড়িতে এভাবে তৈরি করে নিই তাহলে কিন্তু সবাই মিলে একটা স্বাস্থ্যসম্মত খাবার কিন্তু খাওয়াই যায়। আমি আবার ওই একই সেমভাবে সেই মিশ্রণটা আবার রুটির উপরে দিয়ে দিলাম, দিয়ে একটু শুকনা ময়দা ছড়িয়ে দিলাম। এক পারে এভাবে নিয়ে আসতে হবে, আর আর এক পারে আবার এভাবে লেগে দিলে কিন্তু তিন কোনা হয়ে যাবে। দিয়ে আবার একটু বেলে নিতে হবে হালকা হাতে, খুব চাপ দিয়ে বেলার দরকার নাই। আবার কাঁটা চামচ দিয়ে একটু কেচে নিতে হবে। আমি এইভাবে কিন্তু সব নিমকিগুলো বানিয়ে নিয়ে আসছি। আমার সবগুলো বানানো হয়ে গেছে। আমি এবার কড়াইয়ে চলে গেলাম। তেলটা হালকা গরম করতে হবে, দিয়ে নিমকিগুলো কিন্তু ছাড়তে হবে। দিয়ে মিডিয়াম আছে নিমকিগুলো কিন্তু উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না যদি নাড়লে কিন্তু সুন্দরভাবে লেয়ারগুলো একটু খুলে আসবে, বেশি ফুলবে না, কারণ কাঁটা চামচ দিয়ে একটু কেচানো আছে, কিন্তু লেয়ারগুলো বোঝা যাবে। এই কারণে এ পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে সমানভাবে কিন্তু উপর নিচ সমানভাবে ভাজা হবে। আর জালটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। একবার যখন লাল হয়ে আসবে তখন কিন্তু উল্টিয়ে দিতে হবে। দেখো আমার কিন্তু লেয়ারগুলো সুন্দরভাবে খুলে আসে এসেছে। উপর পিসটাও কিন্তু এভাবে লাল করে ভেজে তুলে নিতে হবে। যখন পারফেক্ট ভাজা হয়ে যাবে, দেখো বেশি কিন্তু বুদবুদ করছে না তেলে। যখন পারফেক্টভাবে ভাজা হয়ে যায় তখন কিন্তু তেলটা কিন্তু অত আর বুদবুদ করে না, তেলটা কমিয়ে যায়। আমি আর এক ব্যাচটা ভাজিয়ে ভেজে নিচ্ছি একইভাবে। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাই আমার রান্নাগুলো কেমন লাগে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করবো তোমাদের কাছে যেন আগে ভিডিওটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট কিন্তু আমাকে অনেক উৎসাহ করে, আর তোমাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করবা।
আমার সবগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়েছে। তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।